MBT টোকেনের মিনিমাম উইথড্র ছয় থেকে পাঁচ MBT করা হয়েছে এবং সেই সাথে সাথে MBT টোকেনের উইথড্র এর মেয়াদ বাড়ানো হয়েছে বাইশে এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত। কিভাবে উইথড্র করবেন তার ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে এবং সেই সাথে MBT টোকেনের প্রাইস কেমন হতে পারে আর এটা ধরে রাখবেন না সেল করবেন সে ব্যাপারেও আজকে কথা বলবো এই পর্বে। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরুতেই জানতে পেরেছেন যে মূলত আজকের এই ভিডিওর উদ্দেশ্য কি কি। দুইটা বিষয় নিয়ে আপনাদের সাথে ডিটেলস কথা বলবো। নাম্বার ওয়ান, কিভাবে আপনারা MBT টোকেনটা উইথড্র করবেন। আর শুরুতেই আমি আপনাদের জানিয়ে দিয়েছি যে MBT এই টোকেনটা প্রথমে উইথড্র ছিল মিনিমাম ছয়টা, এখন সেখান থেকে কমিয়ে করা হয়েছে পাঁচটা। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি পঞ্চাশটা MBT থাকে তাহলে টেন পার্সেন্ট অর্থাৎ পাঁচটা MBT আপনি উইথড্র করতে পারবেন। আর সেই সাথে আরেকটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, যেহেতু MBT টোকেনের টোটাল সাপ্লাই মাত্র তিন মিলিয়ন বা তিরিশ লাখ, তাই আমরা সবাই চেষ্টা করব টোকেনটা ধরে রাখতে, যাতে করে প্রাইস আপ হওয়ার পরে আমরা এটা সেল করে ভালো প্রফিট অর্জন করতে পারি। কিভাবে আমরা উইথড্র করব তা এক নজরে ডিটেলস একটু দেখে নিই। উইথড্র করার জন্য প্রথমে আমরা কি করব, আমরা চলে যাব ইউজার এই বাটনে। ইউজার বাটনে ক্লিক করার পর আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড সেট করতে হবে। এই জন্য আমরা চলে যাব সেফটি সেন্টার এই অপশনটাতে। সেফটি সেন্টার বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন লগ ইন পাসওয়ার্ড এবং ট্রানজ্যাকশন পাসওয়ার্ড নামে দুইটা অপশন রয়েছে। এখানে আমরা ট্রানজ্যাকশন পাসওয়ার্ডে ক্লিক করব, কারণ আমাদের লগ ইন পাসওয়ার্ড আমাদের সবারই জানা। যারা এখনও ট্রানজ্যাকশন পাসওয়ার্ড সেট করেননি তারা এই মডিফাই বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে অপশন চলে আসবে যে এন্টার ট্রানজ্যাকশন চিপার বা পাসওয়ার্ড। আর এই ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটাই মূলত হচ্ছে আপনার একটা শক্তিশালী চাবি, যার মাধ্যমে আপনি আপনার ফান্ড ট্রান্সফার করবেন। চলুন এবার পাসওয়ার্ড সেট বা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড সেট অপশনটা দেখে নেই। Please enter the transaction cipher. এখানে আপনি প্রথমে আপনার ট্রানজ্যাকশন পাসওয়ার্ড সেট করবেন, যেমন আমি ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড সেট করব। তারপর সেম পাসওয়ার্ড এই নিচে আবার টাইপ করব, please confirm the transaction password. খেয়াল করবেন প্রথমে লেখা সিফার, পরে লেখা পাসওয়ার্ড। এরপর আপনি গেট কোড এই বাটনে ক্লিক করবেন। মনে রাখবেন আপনার জিমেইলে তারা একটা কোড পাঠাবে, সেই কোডটি কপি করে রেফারেল কোড অপশনে আপনি পেস্ট করবেন, তারপর ডিসিশন বাটনে ক্লিক করবেন। স্ক্রিনে খেয়াল করে দেখুন আমি ছয় ডিজিটের ট্রানজ্যাকশন পাসওয়ার্ড সেট করেছি, সেম পাসওয়ার্ড নিচে টাইপ করেছি। এবার আমি গেট কোড এই বাটনে ক্লিক করব। গেট কোড বাটনে ক্লিক করার পর যখন এরকম সেকেন্ড কাউন্টডাউন চলবে তখন আপনি আপনার জিমেইলে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন ছয় ডিজিটের একটি কোড, চাপ দিয়ে ধরে এটা কপি করে আবারও চলে আসবেন অ্যাপে। অ্যাপে আসার পর এখানে রেফারেল কোড অপশনাল, জাস্ট এখানে আপনি ওই কোডটি কপি করা কোডটি চাপ দিয়ে ধরে পেস্ট করবেন। সব কাজ শেষ। এবার নিচে যে ডিসিশন বাটনটা দেখতে পাচ্ছেন এই ডিসিশন বাটনে আপনি ক্লিক করবেন। এই ডিসিশন বাটনে ক্লিক করার মাধ্যমেই আমরা কিন্তু আমাদের ফান্ড পাসওয়ার্ড বা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড সেট কমপ্লিট করব। আমাদের ট্রানজ্যাকশন পাসওয়ার্ড সেট করা শেষ। এবার আমরা ব্যাক অ্যারোতে ক্লিক করে ব্যাকে চলে আসব।
আসার পর আমরা উপরে খেয়াল করবেন অ্যাকাউন্ট অপশন, এই অ্যাকাউন্ট অপশনে ক্লিক করব। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন চারটা option, not open, withdrawal, gift code, swap. আমরা উইথড্রয়াল বাটনে ক্লিক করব। উইথড্রয়াল বাটনে ক্লিক করার পর এখানে আপনি অপশন দেখতে পাবেন ticket address, number, transaction password এবং গেট কোড। তার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, আপনি আপনার যতগুলো MBT টোকেন রয়েছে অ্যাকাউন্টে, সেই MBT টোকেনের টেন পার্সেন্ট এই মুহূর্তে উইথড্র করতে পারবেন। মিনিমাম ছিল ছয়, এখন কিন্তু সেটা পাঁচ, আর সর্বোচ্চ এক হাজার MBT টোকেন উইথড্র করতে পারবেন। এবার কথা বলবো টিকিট অ্যাড্রেস এই অপশনটা নিয়ে। টিকিট অ্যাড্রেস বলতে আসলে এখানে মেনশন করা হয়েছে আপনি আপনার কোন ওয়ালেটে এই MBT টোকেনটা ট্রান্সফার করতে চান। এই মুহূর্তে তারা কিন্তু বিএনবি স্মার্ট চেনে রয়েছে। সো আপনি চাইলে আপনার মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট যে কোনো ওয়ালেটেই আপনি বিএনবি অ্যাড্রেসটা কালেক্ট করে এখানে পেস্ট করে সেই ওয়ালেটেই আপনি আপনার MBT টোকেন ট্রান্সফার করতে পারেন। অ্যাড্রেস সেট করার পর নাম্বার অপশনে এসে আমরা অবশ্যই অল অপশনে ক্লিক করব। যত MBT রয়েছে আমাদের ওয়ালেটে আমরা এটাকে ট্রান্সফার করে নিব। তারপর নিচে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, যেটা আমরা একটু আগে মাত্র সেট করলাম, সেই পাসওয়ার্ডটা এখানে টাইপ করতে হবে। টাইপ করার পর গেট কোড এই বাটনে আমরা ক্লিক করব, তাহলে জিমেইলে কোড যাবে, ছয় ডিজিটের কোডটি কপি করে এখানে আমরা পেস্ট করব। সবশেষে নিচে দেখতে পাচ্ছেন টিক্স নামে একটি বাটন, আমরা এই টিক্স বাটনে ক্লিক করলেই আমাদের এই MBT টোকেনগুলো আমাদের সেই ওয়ালেটে চলে যাবে। মনে রাখবেন আমরা ট্রান্সফার করব বিএসসি বা বিইপি টোয়েন্টি এই নেটওয়ার্কে, অর্থাৎ এক কথায় বাইন্যান্স স্মার্ট চেইন। তবে মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পূর্বে আমি আগে Neverscape three sixty five চ্যানেলে চলে আসবো, কারণ এখানে একটা পোস্ট অলরেডি কিন্তু করা রয়েছে, আর সেই পোস্টেই আপনারা দেখতে পাবেন MBT টোকেনের কন্ট্রাক্ট অ্যাড্রেস। আপনারা যে কাজটি করবেন, জাস্ট কন্ট্রাক্ট অ্যাড্রেস এর উপর ছোট্ট করে ক্লিক করবেন বা টাচ করবেন। এই কন্ট্রাক্ট অ্যাড্রেসে টাচ করলেই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কপি হবে। কপি করার পর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা যে ওয়ালেটে MBT টোকেন ট্রান্সফার করব সেই ওয়ালেটে আমরা আগে এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা সেট করে নিব। MBT টোকেন ট্রান্সফারের জন্য যে ওয়ালেট অ্যাড্রেসটি আমরা এই টিকিট অ্যাড্রেসের এখানে পেস্ট করব সেই ওয়ালেটে আমরা সরাসরি চলে যাব। এই জন্য আমি ইউজ করছি বিটগেট ওয়ালেট। আপনারা চাইলে বিটগেট, মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট যে কোনোটাই আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে বিটগেট ওয়ালেটটাই চুজ করলাম। চুজ করার পর আমরা এখানে যদি আপনি বিটগেট থেকে করেন তাহলে যে কাজটি করবেন সেটা হচ্ছে অবশ্যই ওয়ালেট অপশনে আপনাকে ক্লিক করতে হবে, কারণ MBT টোকেনের কন্ট্রাক্ট অ্যাড্রেস যে আমরা কপি করেছি সেই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আগে আমাদের ওয়ালেট আমরা সেট করব। এজন্য ওয়ালেট বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি অপশন, তার নিচে টোকেন ম্যানেজমেন্ট নামে একটি বাটন। টোকেন ম্যানেজমেন্ট বাটনে ক্লিক করার পর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে নেটওয়ার্ক চেঞ্জ করব। এটা আমার ব্লাস্ট নেটওয়ার্কে রয়েছে, এখানে ক্লিক করে আমি এখান থেকে ব্লাস্টের পরিবর্তে বিএনবি স্মার্ট চেন বা বিইপি টোয়েন্টি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাদেরকে এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে MBT টোকেন অ্যাড করতে হবে। এই জন্য মাই অ্যাসেট বাটনে ক্লিক করব। তারপর নিচে আপনারা খেয়াল করে দেখবেন manually add a token button রয়েছে। এবার আমরা ম্যানুয়ালি অ্যাড এ টোকেন বাটনে ক্লিক করব।
এরপর কপি করা mbt টোকেনের কন্ট্রাক্ট অ্যাড্রেসটা এই নিচে এন্টার টোকেন কন্ট্রাক্ট এখানে চাপ দিয়ে ধরে আমরা পেস্ট করব। কন্ট্রাক্ট অ্যাড্রেস পেস্ট হয়ে গেলে আমরা নিচের দিকে কনফার্ম বাটন দেখতে পাবো। আমরা অবশ্যই এই কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে mbt টোকেনের কন্ট্রাক্ট অ্যাড্রেসটা এখানে সেভ হয়ে যাবে। এবার অ্যাড নাও অপশন চলে আসলো, আর এখানে খেয়াল করেন mbt লেখা রয়েছে। সো আমরা অ্যাড নাও বাটনে ক্লিক করব। এরপর যথারীতি আপনি আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট এটা প্রদান করবেন। সিকিউরিটি অপশনটা কমপ্লিট করার পর এখানে আমাদের কিন্তু mbt টোকেনের কন্ট্রাক্ট অ্যাড্রেসটা সেট হয়ে গেল। এবার আমরা কি করব, বিএনবি স্মার্ট চেইন বা আমাদের এই বিটগেট ওয়ালেটের যে ওয়ালেট অ্যাড্রেসটা সেটা আমরা কপি করব। এই জন্য আমরা অবশ্যই একটু ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর আপনি যখন ওয়ালেট অপশনের হোম পেজে আসবেন, উপরে দেখবেন যে আপনার ওয়ালেট অ্যাড্রেস রয়েছে, পাশেই কপি বাটন। জাস্ট কপি বাটনে ক্লিক করবেন, অ্যাড্রেসটা কপি হবে। কপি হওয়ার পর এবার আমরা সরাসরি চলে যাব আমাদের ifct mining অ্যাপে। ifct অ্যাপে আসার পর যখন এটা ওপেন হবে, ওপেন হওয়ার পর আমরা পুনরায় ইউজার অপশনে যাব, তারপর আমরা এখান থেকে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট থেকে উইথড্রয়াল, তারপর টিকেট অ্যাড্রেস, এখানে সদ্য কপি করা বিটগেট ওয়ালেটের অ্যাড্রেসটা আমরা চাপ দিয়ে ধরে পেস্ট করব। তারপর নিচে নাম্বার, কতগুলো mbt নিব, আমি অবশ্যই অল বাটনে ক্লিক করব, তাহলে যতগুলো mbt যাবে টোটালটা আমি নিয়ে নিব। তারপর নিচে দেখতে পাবেন ট্রানজ্যাকশন পাসওয়ার্ড। ট্রানজ্যাকশন পাসওয়ার্ড এই অপশনটাতে আমরা যে পাসওয়ার্ড সেট করেছি ট্রানজ্যাকশন পাসওয়ার্ড অপশনে বা ফান্ড পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে প্রদান করব। এবার আমরা গেট কোড এই বাটনটাতে ক্লিক করব। গেট কোড বাটনে ক্লিক করলে আমাদের জিমেইলে ছয় ডিজিটের একটি কোড যাবে। চলে আসবো জিমেইলে, এখান থেকে ছয় ডিজিটের কোডটি আমরা চাপ দিয়ে ধরে কপি করব। কপি করার পর পুনরায় চলে আসবো ifct এই অ্যাপে, এখানে ইমেল ভেরিফিকেশন কোড চাপ দিয়ে ধরে এখানে কোডটি পেস্ট করলে নিচে টিক্স বাটন অ্যাক্টিভেট হবে, টিক্স বাটনে ক্লিক করব। টিক্স বাটনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে আপনার টোকেনগুলো ট্রান্সফার হয়েছে। এরপর আমরা সরাসরি চলে যাব আবারও আমাদের বিটগেট ওয়ালেটে। বিটগেট ওয়ালেট ওপেন হওয়ার পর আমরা এখানে প্রথমেই দেখতে পাবো বিটগেট ওয়ালেট ইন্টারফেস। তারপর আমরা চলে যাব ওয়ালেট অপশনে, কারণ আমাদের টোকেনগুলো এসেছে কিনা এখান থেকে আমাদের দেখতে হবে। ওয়ালেট অপশন আসার পর অবশ্যই আপনি নেটওয়ার্কটা আগে চেঞ্জ করে নেবেন, বিএনবি বা বিইপি টোয়েন্টি। নেটওয়ার্কটা চেঞ্জ না করলে আপনি কিন্তু আপনার টোকেন দেখতে পাবেন না। সো আমরা মেন নেটওয়ার্কটা বিএনবি স্মার্ট চেন বা বিইপি টোয়েন্টিতে কনভার্ট করব। তারপর আমরা মাই অ্যাসেট বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আমাদের mbt টোকেন যেটা ট্রান্সফার করলাম সেটা কিন্তু চলে এসেছে। এটা মাত্র দশ সেকেন্ড লাগে, আমি দেখেছি দশ সেকেন্ডের মধ্যে চলে আসে, হয়তো আরও কম সময়ের প্রয়োজন পড়ে। এভাবে আপনারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে থাকা mbt টোকেনগুলো চাইলে বিটগেট ওয়ালেট বা মেটামাস্ক ওয়ালেট বা ট্রাস্ট ওয়ালেটে আপনি ট্রান্সফার করে নিয়ে আসতে পারেন। এখানে কিন্তু উল্লেখ করা আছে mbt not listed, কথাটা খেয়াল রাখবেন, কারণ mbt টোকেন লিস্টেড হবে পঁচিশে এপ্রিল অথবা ছাব্বিশে এপ্রিল, যেটা তারা ঘোষণা করেছিল। সো বন্ধুগণ, এই ভিডিও দেখার পর আপনারা যারা এখন পর্যন্ত mbt টোকেন withdraw করেননি তারা অবশ্যই উইথড্র করে নেবেন, কারণ আমাদের হাতে সময় বেশি নাই। সেই সাথে সাথে আমরা অবশ্যই প্রত্যেক দিন আমরা ifct mining কন্টিনিউ করব।
আমরা আমাদের ifct টোকেন কালেক্ট করব, সেই সাথে আদার্স টোকেন কালেক্ট করব। সাইন ইন বাটনে ক্লিক করে এখানে সাইন ইন বাটনে ক্লিক করব এবং নিচে এই কমপ্লিট যে লেখা দেখতে পাচ্ছেন কমপ্লিটেড, এখানে ক্লিক করে একটা অ্যাড দেখে ten percent extra mining speed আমরা আর্ন করব। সেই সাথে সাথে রিক্রিয়েশন এই বাটনটাতেও আমরা ক্লিক করে আমরা এক্সট্রা কিছু টোকেন আর্ন করার জন্য এক্সট্রা কিছু স্পিন আমাদেরকে কালেক্ট করতে হবে। আর আপনারা সবাই জানেন যে কিভাবে স্পিনগুলো আমরা কালেক্ট করব। এখানে যে কয়টা অপশন আছে প্রত্যেকটা অপশন আমরা ইউজ করে স্পিন কালেক্ট করব। ওয়াচ ভিডিও অপশন থেকে ছয়টা স্পিন পাবো, এছাড়া এক্সট্রা আরও পাঁচটা স্পিন। এরপর এখানে আমরা স্পিন করে আমরা এক্সট্রা যে কোনো কিছুই পেতে পারি, সেটা বিটক্যাট টোকেন, ifct টোকেন, তারপর mining speed zero point five T, যে কোনো কিছুই আমরা আর্ন করতে পারি। সো বন্ধুগণ, ifct mining অ্যাপে প্রত্যেক দিন সাইন ইন করতে অবশ্যই ভুল করবেন না, প্রত্যেক দিন আপনারা মাইনিং করতেও ভুল করবেন না, কারণ ifct এমন একটি অ্যাপ যেখান থেকে শুধুমাত্র ifct টোকেন না, আরও অন্যান্য বিভিন্ন টোকেন আমরা আর্ন করতে পারবো। সেই সাথে সাথে আমরা আশা করছি mbt টোকেনটা হয়তোবা ছাব্বিশে এপ্রিল লিস্টিং হবে। লিস্টিং হওয়ার পর আমাদের কিন্তু মনের জোর আরেকটু বেড়ে যাবে যে না, ifct এই অ্যাপটি যথেষ্ট ভালো একটি অ্যাপ এবং এই অ্যাপে যতগুলো টোকেন আসছে আস্তে আস্তে আমরা অবশ্যই টোকেনগুলো উইথড্র করে সেখান থেকে ইনকাম করতে পারবো। বন্ধুগণ, আজকে ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।